Hi everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম সকাল সকাল। কি ভাবছো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করার সাথে সাথেই কেন নেল পলিশ পরছি? আরে আরে দাঁড়াও দাঁড়াও, দেখো দেখো কি হয় কি না হয়। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আশা করব তোমাদের আজকের এই ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমার কিন্তু সকাল সকাল স্নান করা হয়ে গেছে, আর এই দেখো আমি তোমাকে দেখাচ্ছিলাম মেহেন্দিও পরা হয়ে গেছে।
চলো হাতে এবার মেহেন্দি দে, হাতটা ইস নাক চুলকে আবার সেই হাতে দিচ্ছে।
আর আমি ধরে দিচ্ছি
হ্যাঁ
হাতে।
টুকলি না কি করেছি
ইস, আমি টুকলি কি করতে পারবো এখন তুই বল।
আমি কি করে জানবো?
এটা লেখা ছিল, একটু বুঝাচ্ছিলাম।
এরম কর।
আমি এখন কিন্তু বোনকে মেহেন্দি পরিয়ে দিচ্ছি, মানে বোনের হাতে মেহেন্দি পরিয়ে দিচ্ছি। কি ভাবছো মেহেন্দি কেন পরাচ্ছি, সকাল সকাল নেল পলিশ কেন পরছি? আরে বাবা, আজকে কিছু একটা আছে, তোমরা আপাতত
বড়ি হয়ে গেছে। বড়ি বড়ি
কে বলি?
ভিডিওটা দেখতে থাকো, তাহলেই
বড়ি।
ও এরম কর হাতটা।
সমস্তটা জানতে পারবে। দেখো কোনো মানে একদম হিজিবিজি কিছু না, সিম্পল হাতের মাঝখানটা একটা গোল করে আর ওপরে আঙুলের মাথায় একটু একটু করে ভরাট করে দেওয়া, ব্যাস এইটাই হচ্ছে আমাদের মেহেন্দি পরার স্টাইল। তো যাই হোক, আপাতত এখন মেহেন্দি পরিয়ে নিই।
কিরম পুজো লাগছে,
আর জানো তো আজকে সকাল থেকেই না
হয়েছে
মনে হচ্ছে সেই ছোটবেলায় দিদুদের বাড়ি যাবো, বসে মেহেন্দি পড়ছি।
প্রচণ্ড এক্সাইটেড আর প্রচণ্ড পরিমাণে টেনশানে আছি, মানে কি হবে কি না হবে,
বন্ধ করে দিলাম, আবার একটু পরে যাবে।
যে ওর এই আঙুলে পরানো হয়ে গেছে।
খুব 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 টেনশানে আছি।
এই <laughs> বুড়ো আঙুলটা হয়নি, দেখি হাত উল্টা। হ্যাঁ, আর <laughs> ওই হাতটা বাকি রয়েছে, দে আঙুল হাতটা, আর এই হাতে বুড়ো আঙুলটা করে দিলে হয়ে যাবে। চলো দেখো চা খাচ্ছে কেমন ভাবে,
এখন তো তাও ঠিক আছে, দিদিভাই বলছিল যে কালকে রাত্রিবেলা আমাকে পড়িয়ে আসতে হবে, তো আমি যদি পরে শুতাম এটা বোধহয় আমার মুখে টুখে লেগে এতক্ষণ একেবারে অলরেডি কোথায় এখানে এক্ষুনি এই যে
অলরেডি নাক চুলকানো হয়ে গেছে। আর আমাদের বুকু এখানে শুয়ে রয়েছে।
ও দেখে আমার হাতে ভয় পাচ্ছিল এগুলো, তারপর চোখ খুব
বোনের চা খেতে খেতে আমরা ডিসিশান নিলাম যে চল একবার একটু ডান্স প্র্যাকটিস করা যাক। তো ডান্সটাই এখন দেখো প্র্যাকটিস করছি। আর এরপরে বোন চলে গেল স্নান করতে, আর আমি বসে পড়লাম আলতা পরতে।
গুছিয়ে রেখেছি।
আর জানো তো আমি না খুকুমনির আলতাটা পরতে পছন্দ করি, খুকুমনির যে ব্র্যান্ডের যে আলতাটা সেটা পরতে পছন্দ করি, কিন্তু আমি কেন জানি না খুকুমনির আলতাটা যতবার আমি কিনি ততবারই সেই ব্ল্যাক টাইপের আলতা হয়ে যায়। কিন্তু আমি চাই মানে ব্ল্যাক রেড টাইপের আলতা হয়ে যায়, কিন্তু আমি চাই যে রেড আলতা হবে, সেটা কোনো বারই হয় না। তো ভাবলাম এই আলতাটা পরে দেখি এটা কেমন হয়, কিন্তু এত বাজে ওই আলতাটাও ছিল, একদম পাতলা জল, কালার পায়ে বসছিলই না। তারপরে অগত্যা আমাকে খুকুমনির আলতাটাই পরতে হলো। তো এই দেখো পায়ে পরে নিয়েছি, আর কেমন লাগছে আমার পাটা দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এদিকে ড্রেস পরা শুরু হয়ে গেছে, আলতা ঠালতা পায়ে সমস্ত কিছু পরে নিয়েছি, খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 9:30, 9:45 মতন বাজতে গেল। তো আমাদের এখান থেকে বেরোতে হবে হচ্ছে 11টা 20-র মধ্যে, 11টা 10-এর মধ্যে, কারণ ওখানে আমাদের পৌঁছাতে ফার্স্ট নাচ আছে হচ্ছে আমাদের 11:30টার সময়। তো চলো রেডি হওয়া যাক, আর ফুল ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই তোমাদেরকে জানাবো। আশা করবো তোমাদের আজকের এই ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি। আমাদের এদিকে খোপা করা হয়ে গেছে, ড্রেসটা হাফ পরেছি আমি আর হাফ পরবো। আর এই যে বোন ওইদিকে খোপা বাজছে, এইদিকে ঘোর, ওর ড্রেসটাও পুরো পরা হয়ে গেছে, পুরো না দুটো পার্ট বাকি আছে আর পরতে। কই এদিকে
তোমরা ভাবছো তো যে আজকে আমাদের কি আছে? আজকে আমাদের আছে হচ্ছে ডান্স এক্সাম। তো ওই জন্যেই আমাদের এইবার এরকম ড্রেস ট্রেস পরে যেতে হবে, কারণ এবার আমাদের bharatnatyam এর থার্ড ইয়ারের এক্সাম।
ফাইনালি রেডি হয়ে গেছি, লেট হয়ে যাচ্ছিল। এই যে বোন এদিকে তাকা, চলো এবার অনেকটা লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ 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 আসছি। এটা অদ্ভুত সুন্দর লাগছে, অদ্ভুত সুন্দর। চলো টোটো করে এবার যেতে হবে।
বেরোই।
পরলে খুব কালো লাগে।
সো হে গাইস, আজ हम लोग ये बाप রে বাপ,
প্রচন্ড গরম। আমার এমনি একটা ফোবিয়া, ফোবিয়া না ঠিক ওই টেনশন, যে ইয়েরা এসছে, জাজরা এসছে, তার একটা টেনশন, তার মধ্যে গরম হয়ে একেবারে জল পড়ছিল তোমার গা দিয়ে।
ওর আছে একটু। হাই বল, হাই বল, হাই বল, হাই বল।
আমাদের পরীক্ষা কমপ্লিট, এখন বাড়ি যাচ্ছি। আর বাইরের আকাশটা দেখো, ওয়াও, দেখ দেখ
আমার বাড়ি।
কি সুন্দর লাগছে। ঘেমে নেই আমরা অস্থির, মারাত্মক রোদ্দুর। চলো বাড়ি যাবো। এখন প্রায় 2:45 বাজে না, 2:45 3:28 না। চলো এবার বাড়ি যাবো। গাইস গুড মর্নিং। কালকের ভিডিওটা এন্ড করা হয়নি, বাড়িতে এসে এত টায়ার্ড হয়ে পড়েছিলাম, তো ভাবলাম যে ড্রেস ট্রেস ছেড়ে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে ভিডিওটা আবার স্টার্ট করবো, বাট আর হয়নি। তো আজকে সকালে আবার ভিডিওটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে সকাল 10টা 15 মতন। তো কি আর বলবো, এই যে এখানে সমস্ত কিছু এখন গুছিয়ে টুচিয়ে রাখার পালা, তো সমস্ত কিছু গুছিয়ে নিই। আর এখনো ব্রেকফাস্ট করা হয়নি, সকালে ব্রেকফাস্ট করব। আর কি, আর কিছুই না। চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ও হ্যাঁ, আর ডান্স পরীক্ষা আমাদের ভালোই হয়েছে, এখন রেজাল্ট আসার অপেক্ষা, কেমন কি হয় কি না হয় সমস্তটা মানে রেজাল্টের ওপরে নির্ভর করছে কেমন পরীক্ষা দিয়েছি সেটা। যাই হোক, আপাতত টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই।